কি ব্যাপার বৌমা, ডিম ডাল আলু ভর্তা, মাছ মাংস কিছু রান্না করো নাই?
না আম্মা।
খালি কাজে ফাঁকি দাও না। মতিন আসার পর থেকে মাছ মাংস খাইতে খাইতে এমন অভ্যাস হয়েছে, এখন তো মাছ মাংস ছাড়া খাইতেই পারবো না।
ভাবি, আমিও মাছ মাংস ছাড়া ভাত খাইতে পারবো না। মাংস না হোক, আমার জন্য অন্তত এক পিস মাছ ভাজি করে নিয়ে আসো, যাও।
আমার জন্য একটা মাছ ভাজি করে নিয়ে আসো। এই কয়দিন যেইভাবে মাছ আর মাংস খাইছি, এখন এই ডাইল আর এই ভর্তা দিয়ে খাইতে গেলে অক করে বমি করে দেবো, খাইতে পারুম না।
আব্বা মাছ পামু কই? ফ্রিজে তো মাছ মাংস কিছুই নাই।
কি কো, মাছ মাংস ফ্রিজে নাই মানে?
মাছ মাংস ফ্রিজে কেমনে থাকবো? আমি তো গত দুই তিন দিন ধরে বাজার করতে পারতেছি না।
কেন বাজার করস না কেন? ও বুঝছি, বউয়ে শিখাই দিছে না, বাপ মারে বেশি খাওয়া ফেলাইছোস, এই জন্য বাজার করস না।
না মা, এমন কিছু না। আসলে আমি বিদেশ থেকে যে টাকা নিয়ে আসছিলাম ওই টাকা শেষ হয়ে গেছে, এই জন্য বাজার করতে পারতেছি না।
কি টাকা শেষ হয়ে গেছে? ওই টাকা শেষ মানে কি? হ্যাঁ? ও এই জন্যই আমি সেদিন ব্যাংকে গেছি, আমার টাকা দেয় না, কয় কি ঝামেলা আছে। কি কসুর কাম করছিস তুই বিদেশে এই পাঁচ বছর? বাড়িতে একটা বিল্ডিং তুলতে পারলি না, তোর বোনটারে বিয়া দিতে পারলি না। হ্যাঁ, আরে আমি তো মনে করছি এক কোটি কোটি টাকা নিয়ে বাড়িতে আইছে, বাড়িতে এসেছিস তুই চার মাস হয়েছে, এর মধ্যে তোর টাকা শেষ। এই পাঁচ বছর তুই বিদেশে কি করছস? ঘোড়ার ঘাস কাটছস, কাজ কাম করস নাই?
কাজ কাম করবো কেমনি? এই বৌমা তো কিছুক্ষণ পর পরই খালি ইমুতে কল দেয়, বৌমার সাথে কথা কইতে কইতেই সময় শেষ।
না মা, আমি পারুলের সাথে সবসময় ফোনে কথা কইতাম না। দিনেও কাজ করতাম, রাইটে ওভার টাইম করতাম। টাকা পয়সা যা কামাইতাম তোমাদের সংসারে খরচের জন্য তো পাঠাইতাম, আর নিজে একটু একটু করে জমাইছি। এখন বিদেশে আগের মতো ইনকাম নাই আব্বা।
ফালতু কথা বলবি না আমার সাথে তুই। বিদেশে এখন আগের মতন ইনকাম নাই। ওই বেটা, ইনকামই যদি না থাকে তাহলে খালেকের পোলায় তার বিদেশি ইনকামের টাকা দিয়ে এত বড় বিল্ডিং তুললো কেমনে? এর বাপ মারে উমরাহজ করাইলো কেমনে? তুইও তো সৌদি থাকোস, তুই তো তোর বাপ মারে উমরাহজও করাইতে পারলি না।
আব্বা, সবার কাজ তো একরকম না, সবার মালিকও একরকম না। যাই হোক, বিদেশ থেকে তোমার যে টাকা পাঠাইতাম ওইখান থেকে বিশ হাজার টাকা দাও, আপাতত বাজার সদাইটা করি।
ফালতু কথা কবি না। এই তুই যে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছিস সে টাকা কি আমার কাছে আছে নাকি? খরচা করে ফেলাইছি না? আমি জমি বর্গা দিছি, আমার কাছে কোনো ক্যাশ টাকা নাই। তোর টাকা পয়সা যখন শেষ হয়ে গেছে বিদেশ চলে যা, তোর আর এই দেশে থাকার দরকার নেই।
আম্মা, তোমারে তো বিদেশ থেকে এক জোড়া কানের দুল পাঠাইছিলাম, আবার দেশে আসার সময় এক জোড়া নিয়ে আসছিলাম। ওইখান থেকে কি এক জোড়া কানের দুল আমার দিবা? বেইসা কয়েকটা দিন একটু চলতাম। আমি বিদেশে যাই আবার তোমার লিগে এর থেকে বড় কানের দুল পাঠাই দিব মা।
আচ্ছা, মায়ের দুই জোড়া স্বর্ণের দুল সেই দিকে নজর পড়ছে, তোর তো বউয়ের স্বর্ণের গহনার অভাব নাই, সেদিকে নজর পড়ে নাই। হ্যাঁ, নাকি বউয়ের কাছে বলতে ভয় পাস? আমার এক জোড়া কানের দুল সাদিয়ার বিয়ের সময় দিবি, তোরে দিতে পারবো না। তোর বউয়ের স্বর্ণের গহনা বিক্রি কর। আয় সাদিয়া, আসো।
থাক, মন খারাপ করেন না। এখন আপনার কাছে টাকা নাই তো, এখন অনেক কিছু দেখবেন বুঝবেন। আমার গয়নাগাটির দরকার নেই, আমার যে গয়নাটি দিচ্ছেন ওগুলা বিক্রি করে দিয়ে।
না না, তোমার গয়না আমি বেচতে পারবো না। তুমি কালকে আমার বন্ধু বান্ধব, ওরা নিশ্চয়ই আমার টাকা ধার দিবে।
আরে বন্ধু, তুই আইসস, চল চল দোকানে চল, চা নাস্তা খাওয়াবি।
দোস্ত, চা নাস্তা যা খাইতে চাস খাওয়াবো, সমস্যা নাই, কিন্তু আমার একটু হেল্প করতে হইব।
অবশ্যই, বল কি করতে হইব?
দোস্ত, আমার বিশ হাজার টাকার খুব দরকার, আমার বিশ হাজার টাকা ধার দে, আমি বিদেশে গিয়া তোর বিশ হাজার টাকা পাঠাই দিব।
দূর বেটা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি বিশ হাজার টাকা কইবাম?
তুই না মাছ চাষ করস, পোলট্রি ফার্মের ব্যবসা করস, তোর কাছে টাকা নাই?
না রে, টাকা নাই, ব্যবসার মধ্যে সব টাকা খাটায় ফেলাইছি।
তমাল, তাহলে তুই আমার বিশ হাজার টাকা দে।
আরে বেটা, আমি করি ইলেকট্রিকের কাজ, আমি কয় টাকা কামাই এই কাম কইরা? আমি বিশ হাজার টাকা করতে দিব, আমি দিতে পারুম না।
তমাল, আমার একটা জরুরি কাজ আছে বুঝছস, তোর লগে পরে দেখা করুম নি, এখন জায়গা।
দোস্ত, তাহলে একটা কাজ কর, গ্রামের মধ্যে আমার কোন একটা কাজের ব্যবস্থা করে দে।
আরে বেটা, এটা কোনো কথা কইলি? তুই সারা জীবন আসিলি সৌদি আরবে, রাজা বাদশাহ গুলোকে চলাফেরা করছস, গাঁও গ্রামের এই কাম কি তুই করতে পারবি? পারবি না। তুই এক কাম কর, তো যেহেতু টাকার দরকার, হোন্ডাটা বেচা দে।
ও, তাছাড়া তো আর কোনো উপায় নাই। আচ্ছা, তোর কাছে কি কোনো হুন্ডা কেনার পার্টি আছে?
তোর যেহেতু টাকা দরকার, হুন্ডাটা আমি কিনে রাখা দিব, কোনো সমস্যা নেই।
কিরে কামাল, তুই না একটু আগে বললি তোর কাছে কোনো টাকা নাই, তাহলে হুন্ডা কিনবি কেমনে?
না মানে আমার কাছে তো টাকা পয়সা নাই, ভাবছি আব্বার কাছ থেকে টাকা ধার নিব। এখন হুন্ডাটা কত বেচবি কো?
তোর কাছ থেকে তো কিনলাম এক লাখ বিশ হাজার টাকা দিয়ে, এক লাখ টাকা দিস।
বেডা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এক লাখ বিশ হাজার টাকা দিয়ে চার মাস আগে হুন্ডাটা কিনছস, আর এখন এক লাখ টাকা দাম চাইতেছস। পঞ্চাশ হাজার টাকা দিমু, হুন্ডাটা দিয়ে দে।
কি কস কামাল, তোর কাছ থেকে তো হুন্ডাটা কিনলাম এক লাখ বিশ হাজার টাকা দিয়ে, তুই পঞ্চাশ হাজার টাকা কস কোন বুঝে?
আরে কামাল তো পঞ্চাশ হাজার কইছে, অন্য কারোর কাছে বেচতে গেলে তিরিশ হাজার টাকাও দাম পাবি না। তোর যেহেতু টাকার দরকার এই দামেই হুন্ডাটা দিয়া দে, পরে কিন্তু এই দামও পাবি না।
বিপদে পড়ছি তো কি আর করার, কিন্তু আজকে বন্ধু বান্ধব চিনলাম। কামাল, টাকাটা দে, হুন্ডাটা নিয়ে যা।
টাকা তো লগে নাই, বাড়িতে আমার বাক্সের মধ্যে টাকা, আমি তাহলে টাকাটা নিয়ে আইতেছি।